ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ড, সঙ্গে রয়েছি আমি শুভেন্দু। চোখ রাখবো যে খবরের দিকে এখন, একটু করবুকের দিকে খবর রাখবো। করবুক মহকুমার অন্তর্গত করবুক ব্লকে যতনবাড়ি সম্রাট যুব সংঘ ক্লাবের উদ্যোগে প্রত্যেক বছর স্বাধীনতা দিবস উপলক্ষে একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করা হয় এবং এবছরেও স্বাধীনতা ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ আয়োজন করা হয়েছিল। পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু করা হয় এই টুর্নামেন্ট এবং এখানে উপস্থিত ছিলেন সম্রাট যুব সংঘ ক্লাবের প্রেসিডেন্ট সুরজিৎ দে ও সেক্রেটারি রামু সরকার ও অর্গানাইজেশন সেক্রেটারি মিল্টন চাকমা সহ অন্যান্যরা। তারা ঠিক কি জানাচ্ছেন একবার শুনবো।
রয়েছে আপনার, বিশেষ করে এই এলাকার মানুষ জানে যে সমাজ সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত, তো এই খেলাধুলার মধ্য দিয়ে আগামী দিনের যুব সমাজকে আপনারা কি আহ্বান জানাবেন?
আহ, খুব ভালো প্রশ্ন। বা আপনারা তো দেখেছেন আহ, কি বলে বিগত আহ, কয়েক- কিছুদিন আগেও যে আহ, যারা বন্যা কবলিত হয়েছেন আমাদের ক্লাব থেকে কিভাবে আহ, দাঁড়িয়েছে এবং অনেক রেস্কিউ করা হয়েছে with the help of N D R F and S D R F এবং আমাদের fire service department, local administration, ওদেরকে সহ অনেক হেল্প করা হয়েছে। এটার এই খেলাধুলা is sports হচ্ছে আমাদের মানে যুব সমাজের জন্য একটা মিডিয়াম, যেটা দিয়ে যুব সমাজ উন্নতি করবে এবং আমরা চাই যে আগামী দিনের আহ, প্রজন্ম ওরা যাতে সুস্বাস্থ্য এবং সুচিন্তা ভাবনা নিয়ে যাতে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। এবং আপনি আপনারা জানেন সবাই বর্তমানে যে পরিস্থিতি চলছে, স্পেশালি আমাদের ত্রিপুরায় যেরকম ড্রাগ এডিকশন এবং আহ, এটা যেভাবে যুব সমাজরা কবলিত হয়েছেন, প্লাস সোশ্যাল মিডিয়া এবং মোবাইল যেভাবে ইয়ে করছে, তারপরে সেটার জন্য আমরা চাচ্ছি যে যুব সমাজকে আমরা কি করে আবার ক্রীড়া এবং স্পোর্টসের মধ্যে আনতে পারবো, সেটার এনকারেজমেন্ট করার জন্য আমরা এটাকে আরো উদ্যোগ নিয়েছি। আহ, এবং যত আহ, কি বলে এত ন্যাচারাল ডিজাস্টার হওয়ার পরিপ্রেক্ষিতেও আমরা চাচ্ছি যে, এবং এখনো অবধি চলছে আমাদের কি বলে ত্রাণ চলছে এবং অনেক আমাদের এলাকাবাসী এখনো ত্রাণ শিবিরে রয়েছেন, তার পরিপ্রেক্ষিতেও আমরা চাচ্ছি যে এই সমস্ত ইয়ের মধ্য দিয়েও আহ, আহ, আমরা যাতে যুব সমাজকে একত্র করে এবং আহ, আমাদের পুরো সমাজটা যাতে কিছুটা স্পোর্টস এন্টারটেইনমেন্ট পায় এবং এটার মাধ্যমে যাতে আমরা সবাই আবার একত্রিত হয়ে কাজ করতে পারি, সমাজটাকে কি করে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই চিন্তা ভাবনা করে আমরা খেলাধুলা খেলাটাকে একদম প্রায়োরিটি বেসে অর্গানাইজ করেছি।
ধন্যবাদ।
Thank you so much.
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন উদ্যোক্তারা। ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।